আদি, এটা তোমার কি হয়?
কি সেটা নাই, ভালোবাসি,
তুমি কি করো তাকে? তুমি কি আদর করবা না ছোট ভাইকে?
আদর করি।
দেখেন দেখেন দেখেন, ছোট ভাই বলেছে বড় ভাইকে আসো এখানে। এরকম ভাবে কেউ দুষ্টামি করে? দুই ভাই মিলে রেসলিং রেসলিং খেলে, ডাব্লিউ ডাব্লিউ ফাইট খেলে, ডাব্লিউ ডাব্লিউ ফাইট খেলে, ডাব্লিউ ডাব্লিউ ফাইট খেলতেছো তোমরা? এইভাবে কেউ ফেলে? দেখুন দেখুন দেখুন, দুই ভাই কি দুষ্টামি শুরু করে দিছে। পড়তে বলছি পড়বে না তারা। তারা দুইটা ভাই কি দুষ্টামিটা করে সারাটা দিন, একটু পড়তে বসে না। ছোটটাকে পড়তে বসলে বড়টা দোহায় দেয়, দোয়ার বড়টা পড়তে বসলে ছোটটা দোহায় দেয়। দুষ্টামির বেলায় ঠিকই তারা দুষ্টামি করতে পারে, লেখাপড়ার বেলায় নাই। তোমরা কি পড়তে বসবা না?
না, পড়ছি।
তো দুষ্টামি করতেছো কেন তোমরা?
আমরা এখন খেলবো।
এটা খেলা বলে?
হ্যাঁ।